রাবেয়া বসরিয়া নামক একজন মহিলা ছিল, নাম ছিল রাবেয়া বসরিয়া, বসরা নগরীর, এজন্য বসরিয়া বলা হয়। একজন পুণ্যময়ী মহিয়সী নারী ছিল। মা বোনেরা একটু কান ফেলায় শোনেন। ইন্তেকাল করেছে, কবরে গেছে। ইন্তেকাল করার পরে যখন কবরে গেছে, আর একজন লোক তাকে স্বপ্নে দেখেছে, তারই খাদেমা সেবিকা খেদমত করত, খানা টানা পাকায় দিত, রাবেয়া বসরিয়ার খানকায় থাকতো। সে স্বপ্ন থেকে কয়, মা আপনি তো মারা গেছেন, তো আপনার সঙ্গে আল্লাহ পাক কেমন আচরণ করেছেন? রাবেয়া বসরিয়া কয়, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, মা একটু কারগুজারি শোনান তো, কবরের কারগুজারি, একটু কবরের কারগুজারি শোনান মা, আমাদের শুনতে মনে চায়। কয়, কবরে যাওয়ার পরে মুনকার নাকির দুই ফেরেশতা এসে জিজ্ঞাসা করলো, রাবেয়া কও, মার রব্বুকে, তোমার রবকে, মার রব্বুকে, তোমার রবকে। রাবেয়া বসরিয়াকে জিগাইছে, মার রব্বুকে, তোমার রবকে। তিন প্রশ্ন করা হবে কবরে, এর মধ্যে প্রথম প্রশ্ন হলো, মার রব্বুকে, তোমার রবকে। রাবেয়া বসরিয়া জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমরা কারা? আমরা দুইজন ফেরেশতা। কোথায় থেকে আসছো? আমরা আসমান থেকে এসেছি। কয়, এখান থেকে প্রথম আসমান কত দূর? কয়, 500 বছরের রাস্তা। দ্বিতীয় আসমান? কয়, ওটাও 500 বছরের রাস্তা। এইভাবে সাত আসমান, পাঁচ সাতটা 3500 বছরের রাস্তা। প্রত্যেকটা আসমানের মোটাত্ব আর ঘনত্ব হলো 500 বছরের রাস্তা। যেরকম আল্লাহু আকবার। একটা দ্রুতগামী ঘোড়া চালায় যদি 500 বছর একজন চলে, তাহলে যত দূর যাওয়া যায় প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান ওই পরিমাণ ফাঁকা। তো রাবেয়া বসরিয়া জিগাইতেছে, ভাই আপনারা দুইজন ফেরেশতা 7000 বছরের দূরের থেকে আসছেন, আপনারা কি আপনাদের রবের কথা মনে আছে না ভুলে গেছেন? জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা জিজ্ঞাসা করে, ও আল্লাহর বান্দি, আমরা তো ফেরেশতা, আমরা কোন সময় এক মুহূর্তের জন্য আল্লাহকে ভুলি না, আমাদের রবকে আমরা ভুলি না। আমরা হলাম ফেরেশতা, আমরা যত দূরের থেকে আসি না কেন আমরা আল্লাহকে ভুলি না। রাবেয়া বসরিয়া কয়, তাহলে কেমনে ভাবলা আমার 70 বছর, 60 বছর, 80 বছরের জিন্দেগিটা আমি আল্লাহকে স্মরণ করেছি। সকালবেলা বিকালবেলা মালিকের জিকির করেছি, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিনে পাঁচবার করে গিয়ে আমি মালিককে পাঁচবার করে সেজদা দিয়েছি। আমার ঘরে, আমার ঘরের ভিতরে যেই কুঠুরি আছে ওখানে গিয়ে মালিককে দিনে পাঁচবার করে সেজদা দিয়েছি। মালিককে পাঁচবার সেজদা দিয়ে সেজদার ভিতরে গিয়ে বলেছি, মালিক সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আমার জিন্দেগি কাটাইছি আমার রবকে স্মরণ করে করে। আপনি কি করে আপনারা দুইজন বুঝলেন আমি আল্লাহকে ভুলে গেছি, আমার রবকে ভুলে গেছি, কেমনে বুঝলেন? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
বক্তব্য দিবেন, চলে যাবে, খাবে না।
একটু পরে খাওয়া বড় হুজুর আছে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি বলতেছিলাম রব বলে স্বীকার করার পরে রাবেয়া বসরিয়া বলতেছে, আমি জিন্দেগি ভর রবকে রব মানে নেওয়ার পরে, আল্লাহকে রব মানার পরে মালিককে আমি স্মরণ করেছি, সকাল সন্ধ্যা জিকির তো করেছি, সাথে সাথে প্রতিদিন পাঁচবার করে নামাজের মুহূর্তে ফজর, জহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজের সময় মালিককে সেজদায় গিয়ে মাথা মালিকের কুদরতি পায়ে লাগাইয়া জিন্দগি ভর দেখেছি সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। ও ভাই মুনকার নাকির, আপনারা দুজন কেমনে বুঝলেন আমি আমার আল্লাহকে ভুলে গেছি? জোরে কন্যা আল্লাহু আকবার। দুই ফেরেশতা কয়, অত কথা বুঝি না, আল্লাহর বান্দি কও তোমার রব কে? কয় আবারও জিজ্ঞাসা, রব কে? আবারও জিজ্ঞাসা করো। প্রশ্নের উত্তর নেওয়ার জন্য এসেছি, আপনি বলেন তাড়াতাড়ি আপনার রবকে। উত্তর নেওয়ার জন্য আসছি, অত কথা বুঝি না। এবারে রাবেয়া বসরিয়া আল্লাহর বান্দি বলতেছে, শোনো, আমি বলবো না আমার রবকে না, আমার মাওলাকে জিগাও, উনি আমাকে বান্দি বলে স্বীকৃতি দেয় কিনা। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ডাক দিয়ে বলে, মুনকার নাকির ভাই শোনো, জিন্দগি ভর মালিককে ডাকলাম, জিন্দগি ভর ইবাদত বন্দেগিতে কাটাইলাম, পর্দা পুশিদা করে চললাম। মা বোনেরা, আজ বেহায়াপনা বেলেল্লাপনার যুগ হয়ে গেছে। এমন বেহায়াপনা, এমন বেলেল্লাপনার সরাসরি কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে কন। পর্দার বালাই নাই। অথচ আল্লাহর পাইগম্বর একদিন ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামকে একত্রিত করে বলতেছেন, শোনো, আমি একটা স্বপ্ন দেখেছি, কেউ যদি স্বপ্ন দেখে থাকো তাহলে বলো, ব্যাখ্যা দিব। সাহাবায়ে কেরাম বলেন, আমরা কেউ দেখি নাই হুজুর। আল্লাহর রসুল বলেন, আমি একটা বিকট স্বপ্ন দেখেছি, আজকে তোমাদেরকে আমি শোনায় দিব। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর বলেন তো কি স্বপ্ন দেখেছেন? আল্লাহর পয়গম্বর বলেন, স্বপ্নে দেখলাম একজন মহিলাকে চুলের সঙ্গে ঝুলায় রাখা হয়েছে, চুলের সঙ্গে পুরা বডিটা ঝুলায় রাখা হয়েছে, আর জাহান্নামের ফেরেশতারা আগুনের লাঠি দিয়ে তাকে পিটাইতেছে, তাকে পিটাইতেছে। আমি দেখলাম। নবীজি স্বপ্ন বর্ণনা করতে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি কেন কাঁদতেছেন, চোখের পানি ছেড়ে কেন দিলেন? আল্লাহর রসুল বলেন, আমার উম্মতের এই শাস্তি দেখার পরে আমি নিজেকে ঠিক থাকতে পারলাম না। আমি জিজ্ঞাসা করলাম, কি অপরাধ এই মহিলার? তখন বলতেছে, ফেরেশতারা বলতেছে, ওই মহিলার অপরাধ হলো জিন্দগিতে কোনোদিন চুল ঢাকতো না, চুল দেখাইয়া ঘুরে বেড়াইতো, চুল দেখাইতো মানুষকে, চুল যে সতর ঢাকা লাগে এটা কোনোদিন অনুভব করে নাই। অথচ নামাজের মধ্যে মাসলা আছে, যদি একজন নারীর চুলের 4 ভাগের 1 ভাগ বাড়ায় যায় তাহলে তার নামাজ সাথে সাথে ভেঙ্গে যায়, আর নামাজের মধ্যেই যদি চুল খুলে যায় তাহলে নামাজ ভেঙ্গে যায়। তাহলে এই চুলটা খুলে রেখে রাস্তাঘাটে ঘোরাফেরা করার অনুমতি শরীয়ত দিয়েছে কিনা? দিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাবেয়া বসরিয়া আমি বলবো না, আমার রবকে, আমার মালিককে গিয়ে জিজ্ঞাসা করো, আমার মালিক আমাকে বান্দি বলে স্বীকৃতি দেয় কি দেয় না। আমি যদি বলি আমার রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে আমি তাকে বান্দা বান্দি বলে স্বীকৃতি দিই না, তাহলে এটা স্বীকার করার কোনোই লাভ হলো না। আল্লাহু আকবার। এ মুসলমান বাবাজিরা, আল্লাহ পাক তাই বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছে, সুম্মা আমলের মাধ্যমে অটল থেকেছে, অটল থেকেছে, আমলের মাধ্যমে ঈমানটাকে রক্ষা করেছে আমলের মাধ্যমে। আল্লাহ পাক বলেন, তাদের জন্য তিনটা পুরস্কার আমি রেখে দিয়েছি। তিন পুরস্কার তিন মুহূর্তে আমি আল্লাহ দান করব। এমন তিন মুহূর্তে দিব যেই মুহূর্তগুলো বড় বিপদের মুহূর্ত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। একটু জোরে কন।